ও গাইস দেখো আমরা মায়াপুরে এসেছি আর এরকম মেঘ, পাঁচ মিনিট পর পর বৃষ্টি আসছে আর আমাদের পালাতে হচ্ছে। দেখো রাস্তা ভেজা। তো দেখো আকাশ কিন্তু কালো হয়ে আছে, বারবার বৃষ্টি আসছে। আমরা এই পর্যন্ত আসছি আর বৃষ্টি আসছে, আবার আমরা ওইদিকে যাচ্ছি। তো গাইস ব্লগটা কেবল শুরু করলাম, আমরা ঢুকেছি অনেকক্ষণ, কারণ আমার খুব জোরে হাগা পেয়েছিল। তো যাই হোক, এসে আগে হেগে টেগে নিয়ে তারপর শুরু করলাম ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কি খুঁজে পাচ্ছিস না বল?
ঝর্ণা ঝর্ণা
ঝর্ণা কিরকম ঝিরঝির ঝিরঝির করে জল পড়ে, ওইটা ঝর্ণা কি জিনিস বলবি তো?
এই যে এরকম ভাবে ওঠে
আচ্ছা, খাওয়া দাওয়া হচ্ছে তো?
না,
কখন খাবি?
দেখি
মায়াপুরে এসে তাও পঞ্চাশ টাকার খাবি না, এত চিটার, এত চিটার। হ্যাঁ,
নিয়ে এসেছি তো
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে খাবি কি করে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা নিয়ে এসেছি গাইস, চল্লিশ টাকা।
হ্যাঁ।
এতটাই যে অসহায় সে সে কি বলবো আর।
নমস্কার বন্ধুরা, আমি সম্রাট আর আমার চ্যানেল Samratphotography ninety seven. তো আজকে চলে এসেছি মায়াপুরে, তো তোমাদেরকে মায়াপুর ঘুরে দেখাবো। তো বন্ধুরা, এটা হলো সে মায়াপুরের মুভি থিয়েটার। তো এখানে টিকিট কেটে তোমরা কিছুক্ষণের জন্য শো দেখতে পারবে। তো বন্ধুরা, মায়াপুরের যে নতুন মন্দিরটা হচ্ছে এটাই কিন্তু সেই মন্দির। আর এদিকে কিছুটা শো দেখানো হয় এখানে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট এরকম কিছু সময় ধরে। তো ওটা হলো মেন মন্দির, আর আমরা ছিলাম মন্দিরের সামনে। আর প্রচণ্ড গরম ছিল আর বৃষ্টিও ছিল, মেঘলা আকাশ দেখে বুঝতে পারছো। আর মন্দিরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে রয়েছে শৌচাগার। তো মন্দিরের একদম সামনের দিকে যদি আসো, মোট মায়াপুরে আমার জানা তিন দিকে টয়লেট আছে। তো টয়লেট ইউজ করতে কিন্তু কোনো পয়সা লাগে না, ফ্রিতে। আর এদিকে দেখতে পাচ্ছ কেনাকাটি করে নিতে পারো। তো কিছু দোকান রয়েছে। তো দেখো বন্ধুরা, মায়াপুর ইস্কনের এই মন্দিরটা তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগে, আমি তো মাঝে মাঝে যাই, যদি আমার বাড়ির থেকে খুব বেশি দূরে নয়, এক ঘন্টা মতো লাগে। তো বন্ধুরা, আমি গেছিলাম বাইক নিয়ে, আর রাস্তার ভিডিও করতে পারিনি, আগেই বললাম বৃষ্টির কারণে। তোমরা যারা চাও তারা ট্রেনে করে আসতে পারো। ট্রেনে করে কৃষ্ণনগর নেমে ওখান থেকে টোটো ধরে বাস স্ট্যান্ডে এসে তোমরা মায়াপুরের বাস পেয়ে যাবে। আর যদি তোমাদের কোনো হেল্প লাগে অবশ্যই ভিডিও দেখে Comment করতে পারো নিচে, তো জানিয়ে দেবো বাকিটা।
তো বন্ধুরা, তোমরা যারা মায়াপুরে আসছো আর প্রসাদ খেতে চাও তাদেরকে বলবো অবশ্যই মায়াপুর মন্দিরের যে গেট আছে সেই গেট দিয়ে ঢুকে ডান দিকে কিন্তু টিকিট কাউন্টারগুলো আছে, আর সেখান থেকে তোমাদের টিকিট কেটে নেবে নিতে হবে। যার যেরকম পছন্দ সেরকম, পঞ্চাশ টাকা থেকে শুরু টিকিট, একশো টাকা, দেড়শো টাকা, যার যেরকম। তাছাড়াও রেস্টুরেন্টও আছে মায়াপুর ইস্কনের ভিতরে, তো তোমরা যেখানে খুশি খেতে পারো। আর তোমরা যদি ফ্রিতে প্রসাদ খেতে চাও সেটা বিকালের টাইমে তোমাদেরকে খোঁজ নিতে হবে কোথায় দিচ্ছে, সেটা একটা চার্টে টাঙানো আছে, তো তোমাদেরকে সেটা দেখে নিতে হবে। তো কেমন লাগছে তোমাদের ভিডিও অবশ্যই Comment করে জানাও। আর আমরা গেছিলাম দুজন বাইকে, পুরো মেঘলা ওয়েদার, তো দেখো দেখে বুঝতেই পারছো। তো বন্ধুরা, এতক্ষণ দেখালাম তোমাদের মায়াপুরের সেই পুরনো মন্দির। তো পুরনো মন্দির আর নতুন মন্দির কিন্তু দুটোই ইস্কনের ভিতরে পাশাপাশি। ডান দিকে যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছ এগুলো সেই প্রসাদের কাউন্ট টিকিট কাউন্টার। তো এখানে তোমাদেরকে বারোটা একটার ভিতরে টিকিট কেটে নিতে হবে। আর এই গেট দিয়ে ঢুকেই তোমরা ডান দিকে পেয়ে যাবে প্রসাদের কাউন্টার, তো সেখান থেকে তোমাদের টিকিট কেটে নিতে হবে। তো এই যে আর ভিউটা কেমন লাগছে তোমাদের অবশ্যই Comment করে জানিও, আমার তো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমাদের লেট হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু কুপন পেয়েছিলাম না, যার জন্যে একদম শেষে পেয়েছিলাম যে কুপনটা অতটাও ভালো ছিল না খাবারটা। তো তোমাদেরকে বলবো তোমরা বারোটা একটার ভিতরে কুপন কেটে নাও। আর যেরকম মানে ভেজ ভিতরে সবই তোমাদেরকে ভেজই খেতে হবে, কিন্তু যাই হোক অনেক কিছু পেয়ে যাবে।
এই যে ভিখারির সাথে এসেছি, ভাবলাম একটু ভালো থালি খাবো, তো খাওয়ানোর কথা ছিল ভিখারির। যাই হোক ভাবলাম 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 একটা থালি দেখেছিলাম ভিডিওতে, ভাবলাম দেড়শো টাকার একটা থালি খাবো, দুজন তিনশো টাকা।
পঞ্চাশ টাকায় কাজ মিটে গেছে আমার,
ভিখারি সেটাই বলেছিলাম শুধু তিনশো টাকার থালি তুই খাওয়াবি, তো ভিখারি পঞ্চাশ পঞ্চাশ একশো টাকার কুপন কেটেছে, তো দেখতে হবে তাই খেতে হবে।
একশো টাকায় হয়ে গেছে।
তো দেখা যাক কি কি দেয়।
This is business, business.
তো গাইস আমরা এখন যাচ্ছি ভিখারিকে নিয়ে। ভিখারি ক টাকার কুপন কেটেছিস বল?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা,
খাওয়ানোর কথা ছিল কত?
খাওয়ানোর কথা ছিল তিনশো টাকা, একশো টাকায় কমপ্লিট.
তো বন্ধু, আর যদিও ওর দোষ ছিল না, কারণ আমাদের যেতে লেট হয়ে গেছিলো, আর লেট হওয়ার কারণে আমরা কুপন ভালো কুপন পাইনি। তো একটা কাউন্টারে খোলা ছিল, পঞ্চাশ টাকার টিকিট কেটে সোজা খেতে ঢুকে পড়ছিলাম, কারণ অনেক লেট হয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো। তো দেখো মন্দিরের ভিতরে ভিডিও করতে দেয় না, কিন্তু এখানটায় ভিডিও করতে দিচ্ছিলো, কেউ কিছুই বলছিল না, যার জন্যে আমি আমার ব্লগের জন্য কিছুটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর আমাদের খাবারের ভিতরে কী কী ছিল তোমরা দেখে নাও। প্রথমে চলে আসলো খিচুড়ি, তার সাথে চলে আসলো এরকম একটা সবজি। তো খিচুড়ি সবজির পরেই চলে এসেছিলো সাদা ভাত, সাথে ছিল উচ্ছের করলার একটা তরকারি।
তো গাইস এটা ছিল আমাদের ফ্রিতে খাওয়ার টেকনোলজি। তো দেখো টিকিট কিন্তু আমার হাতে আর খাওয়া কমপ্লিট। তো আমাদের ফ্রিতে খাওয়া হয়ে গেছে, তাই তো? কিসে গেলাম? ফ্রিতে গেলাম তো, ফ্রিতে ঢুকলাম তো, ফ্রিতে ঢুকলাম তো।
This is business, business,
এই যে টিকিট হাতে আর ফ্রিতে প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো গাইস আমরা খেতে গেছিলাম, তো আমি ভিডিও করছিলাম যে, তো আমি বুঝতে পারিনি কে টিকিট নিচ্ছে, তো আমি কিন্তু টিকিট না দিয়ে ঢুকে পড়েছিলাম, আর ও কিন্তু টিকিট দিয়েছিল। তো ভিতরে গিয়ে আমি বলছি এখানে টিকিট নিল না তো, তো তখন যাই হোক বললো সে কথা। যাই হোক দেখছি টিকিটটা।
this is business, business, business.
চলো এখানে এসে আবার কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেল।
এত আস্তে আস্তে সাউন্ড বলছো নাকি ভয়েস ওভার দেওয়া হয়েছে পরে গিয়ে?
পরে পরে দিয়ে
আচ্ছা।
যা গিয়ে টিকিটটা ফেরত দিয়ে পয়সা নিয়ে যা।
দেখি
তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন কিছু ফটোশুট করে নিচ্ছি।
সেলফি সেলফি
কি তুলবি?
সেলফি তুল ভাই।
তাই যে কিছু সেলফি তুলবে বলছে, তো কিছু সেলফি তুলে দিতে হবে। তারপরে এই যে আমাদের সবকিছু এখানে আছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখালাম ফ্রিতে খাওয়া। তো দেখো এখনো আমার কাছে টিকিট আছে, কারণ দেখো আমার কাছে এখনো টিকিট আছে, কারণ আমরা ফ্রিতে খেয়েছি।
ফ্রিতে ফ্রিতে পায়খানা,
তো বল আজকে আমি ফ্রিতে কি কি করেছি বল।
ফ্রিতে পায়খানা, খাওয়া, গাড়ি রাখা, আর একটা ওটা সিক্রেট বলা যাবে না, এটা অন্য কিছু।
আচ্ছা আচ্ছা, হুম দেখলে আমি ফ্রিতে কি কি করেছি। তো যাই হোক, ভুল বশত টিকিটটা দেওয়া হয়নি, আমি খেয়াল করিনি কোন দিক দিয়ে টিকিট নিয়েছে, আর আমার টিকিট চাইও নি আর আমার দেওয়া হয়নি। যাই হোক দেখো। তো গাইস আমরা এখন বসে আছি আর বসে বসে দেখছি এদিকে রিলস বানানো চলছে। আর দেখো এটা এতক্ষণ বন্ধ ছিল, তো এখন চালু হয়ে গেছে। আর এসে যে তুই যেটা বলছিলি ঝিরঝির করে পারবে কি যেন নাম, ঝর্ণা। হ্যাঁ তোর এই যে ঝর্ণা চালু হয়ে গেছে। তো যাই হোক দেখো আমরা বসে আছি এরকম একটা পার্কের ভেতরে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে বললামই, ফ্রিতে খেয়েছি। এখন বাজে চারটে বাইশ। তো আমরা কিছুক্ষণ পরে চলে যাবো বাড়িতে। আর দেখো আজকে কিন্তু পুরোই মেঘ, পুরো এরকম কালো হয়ে আছে আকাশ। তো গাইস আমরা কিন্তু অনেক ঘুরে ফেলেছি, আর ভাল লাগছে না ঘুরতে, কারণ এর আগেও অনেকবার এসেছি। তো তোমাদের কেমন লাগলো মায়াপুরের ভ্লগ অবশ্যই Comment এ জানিও। আর এখন যাব গঙ্গার ধারে ঘুরতে, তো তোমাদেরকেও নিয়ে যাব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
সন্ধ্যা আরতি।
তো গাইস আর কদিন পরে কিন্তু রথ, আর দেখো রথের জন্য এখানে প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে, তো আর কিছুদিন পরে রথ। তো গাইস দেখো দূর থেকে মায়াপুর ইস্কনের চূড়াটা দেখা যাচ্ছে, তোমাদেরকে একটু দেখাই দূর থেকে। আর মায়াপুরে আসলে কিন্তু গঙ্গাতে আসতেই হবে, কারণ গঙ্গাতে না আসলে কিছু একটা অসম্পূর্ণ থেকেই যায়। তো আমরা এখন চলে এসেছি গঙ্গার পাড়ে, আর সেটাই তোমাদের দেখাবো।
তো বন্ধুরা তোমরা অনেকে শুনেছো মায়াপুরে নাকি ভেজ বিরিয়ানি পাওয়া যায়। তো হ্যাঁ, ঠিকই শুনেছো, এসে রানাদার দোকান, এটা কিন্তু বেশ ফেমাস। তো চলে এসেছি সে রানাদার দোকানে ভেজ বিরিয়ানি নিতে। তো তোমরা যারা এই রানাদার দোকানের সন্ধান চাও, তো মায়াপুর ইস্কনে ঢোকার একটু আগে বাঁদিকে যে বিরিয়ানির দোকানগুলো আছে সেখানে তোমরা খুঁজলে পেয়ে যাবে রানাদার দোকান।
তো গাইস আমাদের হয়ে গেছে ফাইনালি, আমরা দুটো ভেজ বিরিয়ানি নিয়ে নিয়েছি আর মায়াপুরের থেকে একটু প্রসাদ নিয়ে নিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। আর এবার আমাদের বাড়ি ফেরার পালা, তো আমরা মায়াপুরকে টাটা করে বাড়ি বাড়ি ফিরবো।
তো গাইস আমরা চলে এসেছি মায়াপুর থেকে, আর এরকম রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছি, আর এই যে চায়ের দোকানে দাঁড়িয়েছি, তো চা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে আমরা চলে যাব বাড়ি। তো আমাদের ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই Comment এ জানিও, আর ভালো লাগলে ভিডিও Share করো। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ব্লগ নিয়ে ফিরে আসার। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।